কোর কমিটির মিটিং না ডাকায় এবার ক্ষোভ উগরে দিলেন কাজল শেখ। গতকাল বীরভূমের সিউড়ি তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে কোর কমিটির মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল সিউড়ি তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে কোর কমিটির কোনো মিটিংই ডাকা হয়নি বলেই জানান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তবে কেন কোর কমিটির মিটিং ডাকা হয়নি সেই নিয়েই এবার ক্ষোভ প্রকাশ করলেন সভাধিপতি কাজল শেখ। এদিন তিনি বলছেন যে কোর কমিটির মিটিং না ডাকার কেন তা তিনি জানেন না বলেই জানাচ্ছেন কাজল শেখ। কার্যত ক্ষোভ প্রকাশ করলেন কাজল শেখ। গতকাল বীরভূমের সিউড়িতে তৃণমূলের দলীয় কার্যালয়ে কোর কমিটির মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু সেই মিটিং না হওয়ায় এবার ক্ষোভ উগরে দিলেন কাজল শেখ। গতকাল কোর কমিটির কোনো মিটিংই ডাকা হয়নি বলেই জানান তিনি, আর কেন ডাকা হয়নি সেই বিষয়ে তিনি জানেন না বলেও জানাচ্ছেন কাজল শেখ। এদিন কাজল শেখ তিনি কি বলছেন শুনবো।
গতকাল অর্থাৎ উনিশ তারিখে কোর কমিটি বৈঠক ডাকার জন্য কেন ডাকেননি, কী জন্য ডাকেননি সে বিষয়ে আমাদেরকে এখনও পর্যন্ত জানানো হয়নি। যদিও আমি ব্যক্তিগতভাবে বিকাশ রায়চৌধুরীকে ফোন করেছিলাম কোর কমিটি মিটিং ডাকার জন্য, তিনি দেখছি দেখব করে কাটিয়েছেন, কেন কাটিয়েছেন জানি না। কেন কোর কমিটি মিটিং হচ্ছে না, কী জন্য হচ্ছে না, তার জবাব কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী দেওয়া উচিত বলে আমি মনে করি। তেইশে নির্বাচন হয়েছে, চব্বিশে নির্বাচন হয়েছে, অভাবনীয় রেজাল্ট হয়েছে, কাটাকাটি খুনোখুনি রাহাজানি হয়নি। স্বভাবতই বিগত দিনের যে রেজাল্ট ছিল সে রেজাল্টকে আমরা টপকে দিয়েছি কোর কমিটির মাধ্যমে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিপিন পাল। বিপিন, এই বিষয়ে কি জানতে পারছো?
হ্যাঁ অন্তরা, দেখো উনিশে এপ্রিল অর্থাৎ গতকাল বীরভূমের সিউড়ি তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে কোর কমিটির মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল সিউড়ি তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে কোর কমিটির কোনো মিটিং ডাকা হয়নি বলে জানান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তবে কেন মিটিং ডাকা হয়নি সেই বিষয়ে সেই বিষয় নিয়ে তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করেন। গত গত কোর কমিটির মিটিং বোলপুরে যে দলীয় কার্যালয়ে কোর কমিটির মিটিং হয় সেখানে কাজল শেখ জানান যে আগামী উনিশে এপ্রিল অর্থাৎ গতকাল সিউড়িতে কোর কমিটির মিটিং হওয়ার কথা ছিল এবং গত যে কোর কমিটির মিটিং ডাকা হয়েছিল সেখানে কিন্তু কাজল শেখ অনুপস্থিত ছিল, এই কাজল শেখ উপস্থিত থাকলেও অনুব্রত মন্ডল কিন্তু অনুপস্থিত ছিলেন। এভাবে মানে গতকাল মিটিং ডাকা হলেও সেখানে কিন্তু মিটিংটা ক্যান্সেল হয় বলেও তিনি কিন্তু জানান। তবে এই মিটিং একের পর এক ক্যান্সেল হওয়ার পরে কার্যত বোঝা যাচ্ছে অনুব্রত এবং ওই কাজল শেখের গোষ্ঠী দ্বন্দ্ব, যে দ্বন্দ্ব অন্তর্দ্বন্দ্ব সেটা কিন্তু প্রকাশ্যে প্রকাশ্যে চলে আসছে বলেও কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে। অন্তরা।
ধন্যবাদ বিপিন। গতকাল বীরভূমের সিউড়ি তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে কোর কমিটির মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু কোর কমিটির মিটিং না ডাকায় এবার ক্ষোভ উগরে দিলেন জেলা সভাধিপতি কাজল শেখ। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.